বোকা কাকু তো ডাক্তার দেখাতে গেল, কান্নার কি হয়েছে? গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল দেখো সারা রাতে বৃষ্টি ছিল না, সকালবেলা বৃষ্টি শুরু হয়েছে। আর তোমাদের দাদা হচ্ছে এখানে ঘর মুছছে। সকাল পাঁচটার থেকে উঠে যুদ্ধ শুরু করেছে। আমাকে ডেকেছে, আমি বলছি আমি এখন উঠবো না, আমি একটু পরে উঠবো। আর সকাল পাঁচটার থেকে উঠে যুদ্ধ শুরু করেছে, বাসন মাজলো, ঘর মুছলো, আজকে যাবে, কাজ সব করে দেখো সব কিছু করছে। আর হচ্ছে সোনা, ওর এসছে আবার জ্বর, ওর বাড়িতে ওর বাবা থাকবে না, কাকু থাকবে না, ওর আবার এসছে জ্বর। হ্যাঁ, বিস্কুট টিস্কুট খেয়ে যাবে, ওষুধটা খাওয়াবো ওকে। আসতে না। তো দেখো এখন চলে আসলাম আমি হচ্ছে রান্নাঘরে। এসে আগে চা বসিয়ে দিয়েছি, এরপরে আমাকে বসাতে হবে রান্না। একটু তাড়াতাড়ি করে একটু ভাত তরকারি করে দিতে হবে, খেয়ে বেরোবে। তো তোমাদের দাদা আর আমার দেওর বেরোবে খেয়ে। আর মনের মধ্যে একটা টেনশান কাজ করছে যে যাচ্ছে ডাক্তার দেখাতে, কি হবে না হবে কিছু বুঝতে পারছে না। এখানে ডাক্তার কি বলেছে আর ওখানে ডাক্তার কি বলবে, সে একটা টেনশান কদিন ধরে তো মা মানে কি বলবো, একটা টেনশান তো ভেতরে সবারই আছে যে ডাক্তার এখানে ডাক্তার তো বলছে পেটে ঘা হয়ে মানে আলসার হয়েছে, এই হয়েছে, অনেক কিছু বলেছে। যেমন কিনা অনেক কিছু বলেছে যে আলসারের থেকে ক্যান্সারের সম্ভাবনা, এই সেই অনেক কিছু বলেছে। তো সেই একটা টেনশান, মানে কি বলবো, একটা এত টেনশান হচ্ছে না যে ওখানে এর জন্য হচ্ছে বাইরে নিয়ে যাওয়া হচ্ছে, যে এই জন্য বাবু ওর বাবা হচ্ছে যে বাইরে নিয়ে যাচ্ছে, ওর কাকুকে বললো হচ্ছে বাইরে চল, ওর কাকুও বললো ঠিক আছে বাইরে যাই। তো ওই একটা টেনশানে এই কদিন ধরে ডাক্তার দেখাচ্ছে এ করছে, আর এই একটা টেনশান আমাদের মধ্যে মানে কারোরই মানে ঘুম উড়ে গেছে এরকম আর কি বলতে পারো, যে একটা টেনশান ভীষণ রকম কাজ করছে। যদি ওর কাকুকে এই কথাটা বলা হয়নি, বলিনি আমরা কেউ, শুধু জানে যে আলসার হয়েছে এইটুকুই জানে। কিন্তু ওই যে বললাম না যে টেনশানে সবারই মানে ঘুম টুম উড়ে যাচ্ছে এরকম একটা ব্যাপার, যে ওইখানে গেলে একটা মনের শান্তি যে হ্যাঁ ওখানে গেলে কিছু একটা জানা যাবে, ঠিকঠাক জানা যাবে। এখানে ডাক্তার তো জাস্ট একটা সন্দেহ মানে সন্দেহের তালিকাতে বলছে আর কি, সে সেইভাবে কিছু বলতে পারছে না, তো সেই জন্যেই হচ্ছে বাইরে পাঠানো। তো যাই হোক তাড়াতাড়ি করে রান্নাটা করে দিচ্ছে। ওদিকে একটা কুড়িতে ফ্লাইট আছে, তো এইদিকে তাড়াতাড়ি করে আমি রান্নাটা করে দিলাম যে ওরা একটু ভাত খেয়ে বেরাবে। তো তাড়াহুড়ো করে রান্না করে এখানে দেখো আমি বড়ি ভাজে নিচ্ছি। আর গতকাল মাছ নিয়ে এসেছিলো, মাছটা রেখে দিয়েছিলাম, রুই মাছ নিয়ে এসেছিলো, লোকাল রুই মাছ নিয়ে এসেছিলো একদম টাটকা। তো মাছটা আমি রেখে দিয়েছিলাম ধুয়ে টুয়ে ফ্রিজে। তো সকালবেলা উঠে ঘুম থেকে উঠে আগে মাছটা ফ্রিজ থেকে বার করে রেখে দিচ্ছি, যেহেতু বরফটা ছাড়তে টাইম লাগবে, তো তার জন্য। আর ওদিকে আমি ভেজে নিলাম বড়ি, একটু বড়ি দিয়ে মাছের ঝোল করে নেবো। আর বড়িগুলো যেহেতু অনেক দিন থেকে আছে নষ্ট হয়ে যাবে, ওই জন্য বড়িগুলো খেয়ে নিচ্ছি। আর তোমাদের দাদা বড়ি দিয়ে ভালোবাসে, তো সকাল সকাল তাড়াতাড়ি করে তোমাদের দাদা বড়ি ভালোবাসলে বড়ি দিয়ে মাছের ঝোল করলাম, কিন্তু তোমাদের দাদা খায়নি। আমার দেওরই যা এক মুঠ খেয়ে গেল ভাত, ও আর কে তোমাদের দাদা খেলো না। এত তাড়াতাড়ি করে রান্না বান্না করলাম, তোমাদের দাদা বারবার করে বললাম যে ভাত খেয়ে যাও, খিদে পেয়ে যাবে, খিদে পেয়ে যাবে, কিন্তু খেলো না। ও ছাতু খেয়ে গেল। আর আমার দেওর হচ্ছে এক মুঠ ভাত খেয়ে গেল, আর কোনো খাবার দাবার নিয়ে যায়নি। আমি বললাম, আমি কি অনেকেই বলছে, কেউ বলছে নিতে দেবে, কেউ বলছে নিতে দেবে না প্লেনে খাবার দাবার। তো আমি বলছি না, তাও যে বাইরের থেকে একটু স্যান্ডউইচ কিনে নিও।
আর ওই জন্য কোনো খাবার দাবার নিয়ে যায়নি। আর এই যে দেখো গাড়ি এসে গেছে, তো এই যে এখন হচ্ছে ওরা রওনা দিচ্ছে। তো চলো ঠাকুর ঠাকুর করে যেন ডাক্তার সব রিপোর্টগুলো ভালো ভালোই ভালোই আসে, ডাক্তার যেন সব রিপোর্টগুলো ভালোই বলে। তো ঠাকুর ঠাকুর করে যাতে রিপোর্টগুলো সব ভালো আসুক, এইটাই আমরা সবাই চাইছি যে ঠাকুর ঠাকুর করে যে রিপোর্টগুলো সব ভালো আসুক। রিপোর্ট ভালো আসলে আর কোনো টেনশন নেই। তো চলো এখন হচ্ছে ওরা বেরোচ্ছে। আর এখানে হচ্ছে বাবু ওর কাকুর থেকে পকেট মানি নিল, কাকু যাচ্ছে যেহেতু ওকে পকেট মানি দিতে হবে, তো কাকুর থেকে পকেট মানি নিল একশো টাকা। তো চলো এখন হচ্ছে দেখি ওরা বেরোক, তারপরে বাকি কাজকর্ম। ও আর তোমাদেরকে বলা হলো না যে কোথায় যাচ্ছে ডাক্তার দেখাচ্ছে। ডাক্তার দেখাতে যাচ্ছে হচ্ছে হায়দ্রাবাদে। তো ওই এখানে ডাক্তার এইতে আর হলো না, ওই জন্য হায়দ্রাবাদে পাঠানো হলো। তো যাক ওখান থেকে দেখিয়ে আসুক।
পরে দেখে নাও, দুইটা ব্যাগ আছে।
হ্যাঁ হ্যাঁ দুইটাই। হ্যাঁ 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 এইটাই এইটাই হচ্ছে আমার মেন ভাইটাল ব্যাগ, জামা কাপড়।
হ্যাঁ দুটোই তো ব্যাগ।
টাটা।
হুম, এইদিকে এইদিকে।
মা ওমা আসি, বদমাশি করবে না। হ্যাঁ
এটা কি গাড়ি বাবু?
ছাগল?
না ছাগল না, বাইকটার জন্য মনে হয়।
ও, ও সাইকেলটা।
Bike bike.
হুম।
D disease.
ওদের ভাবছিল ওর বাইকটা সরাবে।
হুম, ও ভাবছে ওই জন্য হর্ন দিচ্ছে। এইদিকে বাইকটা রাখা ছিল যে।
হ্যাঁ হ্যাঁ, সাইকেলটা নিয়ে গেল লোকটা।
বাইক ছিল না, সাইকেল।
ও বাইক।
কাঁদছো কেন? হ্যাঁ কাঁদছো কেন? বোকা, কাকু তো ডাক্তার দেখাতে গেল, কান্নার কি হয়েছে? হুম, মন খারাপ করছে? হ্যাঁ কিসের জন্য? হুম, কিসের জন্য মন খারাপ করছে? ওর বাবা কাকু গেল ডাক্তার দেখাতে, ও এখন কান্না শুরু করছে। সোনা বাচ্চা কাঁদে না, চুপ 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 চুপ। কাঁদছো কেন? ডাক্তার দেখাতে গেছে, দুই দিন পরে তো চলে আসবে। চুপ চুপ, ছি কাঁদে না, চলো চলো।
বোকা। চলো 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 চলো, ওঠো ওঠো, ভাত কেন অল্প দুটো।
তো সকালে দেখো যে মাছের ঝোল করেছে না, এরপর আর কিচ্ছু রান্না করিনি। তারপর আমি শুধু এখন একটু পাঁপড় ভাজলাম আর ডাল ছিল, তো আমি মাছের ঝোল করেছি, আর কিছু করতে ইচ্ছা করছিলো না। ওরা চলে গেছে, ঘরটা ফাঁকা ফাঁকাও লাগছে, কিছু করতেও ইচ্ছা করছে না। আর দুই ভাই চলে গেছে, তো বাবু দেখলেই কান্নাকাটি করছিলো, কাকু আর ওর বাবা চলে গেল, ওর মনটা একটু খারাপ লাগছিলো, তো কান্নাকাটি করছিলো। জানি না ওখানে কদিন লাগবে ডাক্তার দেখাতে, কদিন কী হবে, যত মানে যতক্ষণ না ডাক্তার টেস্ট ফেস্টগুলো করে রিপোর্ট দেখাচ্ছে ততক্ষণ আমাদেরও মনে শান্তি নেই, মনে একটা মানে টেনশান একটা চিন্তা থেকেই যায়। তো শান্তি রিপোর্ট টিপোর্টগুলো দেখালে মানে টেস্ট করে রিপোর্ট টিপোর্টগুলো দেখালে আমাদের শান্তি। তো চলো এখানে আমি এখন হচ্ছে গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। আর সোনা সকালে হচ্ছে এই পাঁপড় ভাজা দিয়ে ভাত খাবে বললো, তো ওই জন্য ওকে একটু পাঁপড় ভাজা দিয়ে এখন ভাত দিলাম। তো ও পাঁপড় ভাজা ডাল মাছের ঝোল দিয়ে ভাত খাচ্ছে, আর একটু পাঁপড় বেশি করে ভেজে রেখে দিলাম একবারে আর কি। তো চলো গ্যাসটা এখন পরিষ্কার করে নিই। আর কি বললাম না যে আর কিছু রান্নাবান্না করি না, আর কিছু করতে ইচ্ছা করছে না। আর এদিকে বাইরে দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, একটানা বৃষ্টি পড়েই যাচ্ছে টিপ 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 করে। তো আর বাবাইকে আজকে স্কুল পাঠাইনি, তার কারণ হচ্ছে ওই যে জ্বর, এর জন্য আর স্কুল পাঠানো নেই। গতকাল রাতে মানে জ্বর এসছে, গতকাল রাত থেকে ওরও জ্বর, ওষুধ টষুধ খাইয়েছি। এই একটা কী বলতো, এই বাড়িতে এখন কেউ নেই, তোমাদের দাদাও চলে গেল, ওর কাকুও চলে গেলো, তার মধ্যে এখন যদি মানে বেশি জ্বর টর আসে তখন আবার কী করবো না করবো। যাই হোক, ও ঘরে ওষুধ টষুধ সবই আছে, না হলে তখন আবার ডাক্তারের কাছে নিয়ে যেতেই হবে। তো চলো দেখা যাক কী হয়। ঘরে ওষুধ খেয়ে কমে গেলে তো ভালোই। ঘরে প্যারাসিটামল টামল সব আছে, কাশির ওষুধ প্যারাসিটামল সব আছে, সব ওষুধ টষুধ আমার ঘরে সবসময় রাখাই থাকে বাবুর জন্যে আর কি। যে সবসময় একটা ওষুধ রেখেই দিই আমি, সাবস্টিটিউট ফট করে কিছু হলে ঘরে খাওয়াতে পারবো এরকম ওষুধ থাকেই, মানে সব কিছু ওষুধ আমার ঘরেতে থাকেই এক্সট্রা এক্সট্রা করে আনা, যে কিছু হলে ফট করে কাজ চালানোর মতন ওষুধটা খেয়ে কাজটা চালিয়ে নিতে পারবো এরকম। তো বাবাইকে ওষুধ রাত্রে খাওয়ানো হচ্ছে, আর আজকে সারাদিন খাওয়াবো দেখি, কালকে যদি জ্বরটা কমে তাহলে কালকে স্কুল পাঠাবো, না যদি জ্বরটা না কমে তাহলে তার স্কুল পাঠিয়ে লাভ নেই। আর কাশিও হচ্ছে সঙ্গে, প্রচণ্ড কাশছে সেটা। তো আজকে তার তুলসী পাতার রস টস কিছু করা হলো না এই তাড়াহুড়োর মধ্যে। তো যাই হোক, আমাদেরকে ওদিকে কথা বলতে বলতে গ্যাসটাও পরিষ্কার করলাম। আর এখন নিচটা হচ্ছে পরিষ্কার করে নিচ্ছি। আর এই বেশ বেসিনের নিচটা দিয়ে এত জল কোত্থেকে আসতে বুঝতে পারছি না, ড্যাম্পে না মানে গ্যাসের সিলিন্ডার রেখে এই জায়গাটা দিয়ে এত জল ঘাম, সিলিন্ডার ঘেমে এত জল বেরাচ্ছে, মানে যায় কাঠটাই আমার ড্যাম্প হয়ে গেছে, যায় কাঠটাই মনে হয় নষ্ট হয়ে যাবে। এতটা বেসিনের নিচটা আর এই সিলিন্ডারের এদিক থেকে জল গড়িয়ে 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 না কাঠটাই মনে হয় নষ্ট হয়ে যাবে, প্রচণ্ড ড্যাম্প হয়ে গেছে একদম, কাঠটা ফুলে উঠেছে, মানে ছাদ মানে সেই একটা কেমন মাশরুমের মতো একটা ছাতা ছাতা পড়ে যায় না কাঠের ওপরে, সেরকম হয়ে গেছিলো কাঠের ওপরে। তো সেগুলো সব ওই দিন পরিষ্কার করলাম। এই বর্ষার সময় না রান্নাঘরটাও প্রচণ্ড ভিজা ভিজা চ্যাপচ্যাপা হয়ে থাকে, একদম ভাল লাগে না, মানে কি বলবো, বর্ষার ওয়েদারটা খুবই বাজে ওয়েদার। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত।